বীরের জাতি বাংলাদেশ, যার সংগ্রাম আর গর্বের ইতিহাসে সেনাবাহিনীর অবদান অপরিসীম। দেশের নিরাপত্তা নিশ্চিত করতে, দেশের সীমানা রক্ষায় আমাদের এই বাহিনী প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আজ আমরা জানাবো এই বাহিনীর গৌরবময় ও ইতিহাস, তাদের অবদানের কথা। বাংলাদেশ সেনাবাহিনীর জন্ম হয়েছিল এক রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। 1971 সালে পাকিস্তানি শাসনের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে বাংলার মুক্তিকামী মানুষ। আর সেই সময়ে সাহসিকতার প্রতীক হয়ে ওঠে সেনাবাহিনী। স্বাধীনতার পর এক নতুন দেশে তাদের ভূমিকা ওঠে অনেকটাই দায়িত্বশীল। বছরের পর বছর ধরে বাংলাদেশ সেনাবাহিনী নিজেকে আরও আধুনিক, শক্তিশালী এবং প্রভাবশালী বাহিনী হিসেবে গড়ে তুলেছে। আধুনিক অস্ত্র, যুদ্ধ বিমান এবং প্রযুক্তি সংযোজনের মাধ্যমে তারা সর্বদা প্রস্তুত থাকছে যে কোনো চ্যালেঞ্জিং মোকাবেলায়। বিশ্বের শান্তি রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর অবদান অসাধারণ। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশ নিয়ে বাংলাদেশের সেনারা বিশ্বের বিভিন্ন দেশে শান্তি প্রতিষ্ঠায় নিজেদের জীবন উৎসর্গ করেছে। এই অবদানের জন্য আজ বাংলাদেশ সেনাবাহিনীকে বিশ্বজুড়ে সম্মান জানানো হয়। দেশের জনগণের প্রতি দায়িত্ব পালনে কখনো পিছিয়ে থাকে না বাংলাদেশ সেনাবাহিনী। প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ঘূর্ণিঝড়, যে কোনো জরুরি পরিস্থিতিতে সেনাবাহিনী মানুষের পাশে দাঁড়ায়, সাহায্য করে এবং উদ্ধার কাজ পরিচালনা করে। সেনাবাহিনী শুধুমাত্র সুরক্ষার বাহিনী নয়, এটি একটি দেশের উন্নয়ন কার্যক্রমে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। সড়ক নির্মাণ, ব্রিজ সহ দেশের অবকাঠামো উন্নয়নে সেনাবাহিনীর অবদান অনেক প্রশংসনীয়। বাংলাদেশ সেনাবাহিনী কেবলমাত্র দেশের সুরক্ষা নয়, বরং দেশের মানুষের কল্যাণ ও কাজ করছে। তাদের এই অবদান এবং তাদের সাহসিকতা আমাদের গর্বিত করে। আসুন আমরা সবাই এই গর্বের বাহিনীকে সম্মান জানাই এবং তাকে শ্রদ্ধা জানাই, তাদের পাশে থাকি। গৌরবের এই সেনাবাহিনী আমাদের রক্ষা করেছে এবং আগামী প্রজন্মের জন্য শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করেছে। সালাম বাংলাদেশ সেনাবাহিনী। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এমনই ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।